আচ্ছা, সব সময় বউরাই কেন স্বামীদেরকে রান্না করে খাওয়াবে?
আরে বাবা, এটাই তো দুনিয়ার নিয়ম, সব কয়েদিকেই তো জেল কর্তৃপক্ষ খাওয়ায়।
অপ্রস্তুত হয়ে গেলাম।
আচ্ছা, আমি কি করলে তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
আমার সবচেয়ে বেশি ভালো লাগে তোমার মুখটা বন্ধ থাকলে, আমার খুবই ভালো লাগে। মনটা কয় যে গলাটা চিফাতে ধইরা একদম বুড়িগঙ্গাতে তিনটা চুবান দিয়ে নিয়ে আসি, যাতে দম থাকতে দমের মর্ম বুঝতে পারে।
কুত্তা পালেন, বিলাই পালেন, দরকার পড়ে হাতি পালেন, তাও এরকম চিন্তা ভাবনা পাইলেন না যে বিয়া করলে অনেক ভালো থাকবে।
বিয়ের আগে বলেছিলে আমাকে রানীর মতো করে রাখবে, রাজার হালে থাকবো আমি। এখন করে রাখছো চাকরানি। এই কাজ কাম করতে করতে আমার আর জীবনটা সহ্য হয় না, মনে হয় গলায় দড়ি দিয়ে মরে যাই। কিন্তু মরে গেলে কি হবে, তোমার সাংসারিক জ্বালা তো আর মিটে যাচ্ছে না, তুমি আরেকটা বিয়ে করবা, এই সুখ দেখে তো আর আমি মরেও শান্তি পাবো না। তাই ফিরে ফিরে ভূত হয়ে আসবো। তাই ভূত হয়ে না এসে আমি এখনই তোমার সাথে ফাইট করব। এই সংসার জীবন আমার আর ভালো লাগে না। কত করে বললাম যে একটা কাজের লোক রাখো, কাজের লোক রাখো, আমার একটু হেল্প হবে, সাহায্য হবে, তুমি শুনলা না আমার কথা।
শোনো, একটা কথা বলি, চাইলেই কাজের লোক রাখতে পারি, কিন্তু তুমি উন্নত বিশ্বের দিকে তাকিয়ে দেখো, তারা কিন্তু নিজেরা নিজেদের কাজ করতে পছন্দ করে। তুমি যে সংসারে কষ্ট করে খাটাখাটনি করে কাজ করো, তাতে পরে কি হবে? তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তোমার মন দিল ভালো থাকবে, সংসারের প্রতি মায়া জন্মাবে। সেই ক্ষেত্রে আমাদের একটা সুন্দর পরিবার হবে। আমি বাইরে কাজ করব, তুমি ঘরের ভিতরে কাজ করবে। তো দিন শেষে আমরা সমান তালে একটা কষ্ট, একটা বেনিফিট পাবো। বেনিফিট হিসাবে ভালো একটা পরিবার হবে, ভালো একটা সমাজ হবে, ভালো সুন্দর একটা দেশ হবে। এই ঘরের ভিতরে যদি ঝগড়া ঝামেলা করে আমাদের সুন্দর মুহূর্তগুলি নষ্ট করি, তাহলে কি হয়? তাই আজকে থেকেই বলতেছি কমলা বানু, আগের সব কিছু বাদ, এখন থেকে নতুন করে সংসার করব সুন্দরভাবে। তুমিও আমাকে আমার কাজকে সম্মান করবো, আমিও তোমার কাজকে সম্মান করব। এখন থেকে তুমিও আমার কষ্টটা বুঝবা, আমিও তোমার কষ্টটা বুঝবো। দুজনে সুন্দরভাবে ধৈর্যের মাধ্যমে একজন একজনকে সম্মান করার মাধ্যমে আমরা সংসারটাকে এগিয়ে নিয়ে যাব। ঠিক আছে? চলো এত কথা না বলে আমরা সুন্দর করে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে একটা সমাজ, একটা পরিবার গড়ে তুলি।